পূর্ব সিলেটের বৃহত্তর জকিগঞ্জের চারটি স্থানে তৃতীয়বারের মতো বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে পানি। দেখা দিচ্ছে তৃতীয়বারের মতো বন্যা। দুর্ভোগ, ভোগান্তি আর নির্ঘুম রাত কাটাচ্ছেন জকিগঞ্জবাসী।
আজকে 5 দিন হয়ে যার, প্রায় তিনবার ইনো পানি রিটার্ন ঘুরছে। প্রথমে একবার পানি হইছে, এইরকম অবস্থা ছিল, ভয়াবহ। মানুষের বাড়িন তো আটু পানি, মানুষের ঘরাইন তো আটু পানি, খাওয়া অনেক গৃহ প্রতিবন্ধী, গৃহবন্দী আছে মানুষ, মহিলা বারইতে পারেন না, এমনকি রাস্তাঘাট এটা ভাঙ্গিয়া যে হয়ে গেছে আপনার, একদম রাস্তাঘাট প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আজকে 5 দিন হয়ে গেছে। প্রথমে একবার যে হয়েছে, কিছু মানুষে আপনার ও যে এলাকার কিছু মানুষে দিছলা বাঁশ, গাছ দিয়া কিছু বেড়া দিছলা, বেড়া দিয়াও কিন্তু ফিরিয়া পানিটা তারা কিতা করতে পারছে না, আটকাইয়া রাখতে পারছে না। প্রথমে একবার পানি ঢুকছে, ফিরিয়া আর একবার পানি ঢুকছে, এখন তৃতীয়বার করি এই জায়গায় পানি ঢুকছে।
পানি তো যে গড় টড় পাড়া তারা দিছে আগে, দেওয়ার সাথে সাথে পানি উপরেদি উঠি গেছে, গড়র উপরেদি মারিছে, তখন আর গড় টিকছে না, এমনি ভাঙ্গিয়া লইয়া চুরমার হইয়া গেছে।
তারপরে?
এরপরে তো আর সব এখান থেকে সরিয়া আইছে। এখন পানি নিব কি বাবা, এনে তো থাকার কোনো আর জিও নাই, স্থান নাই। অনেক চেষ্টা করছে মানে বানটা দিবা লাগিয়ে, বানটা আর রাখার মতো নাই, পরিস্থিতি খুব খারাপ হয়েছে। তো বস্তা টস্তা এই সেই যা আসলো সম্পূর্ণ বস্তা বাড়ির উঠান থাকিয়া মাটি ভরিয়া ডাইকো দেওয়া হয়েছে, কাম হয়েছে।
বর্তমান পরিস্থিতি খুব খারাপ, আগর পানি থাকি আরো বেশি। আগে এটা রাস্তাঘাট শুকনা আসলো, এখন ডুবাইল। এই রাস্তাত আগর বারকুর পানি উঠছে না, এখন তো নলা পানি। আমি সুলতানপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড, আমরার ওয়ার্ডও গ্রাম তিনটা, তিনোটা পানির নিচে।
বন্যাটা তিনবার আসছে। প্রথমে যে সময় আসছে, এই রাইত 1টার সময় ভাঙছে। এরপরও বান্ধব বন্যা সময় ডাইক আর হয় নাই, ডাইকটা পুরা হয় নাই, ও ভাঙ্গার বায় ঢুকছে পানি। এরপরও বাদে একটা ডাইকটা দিছিল, যেইভাবে তারা আদা আছে, যেইভাবে দিছে পানি, স্বাভাবিক হিসাবে দিছে, দেওয়ার পরে পানিটা আবার ও পানি মারছে, বুধবার মারছে।
যখন ডাইকটা ভাঙে তখন আপনারা কই আছলা? বাসাত আছলা?
হ্যাঁ, আমরা বাসাত আছলাম, তো এই সময় রাত্রে কোনো যাওয়ার রাস্তা নাই। ও তো মসজিদ মাসও এলান করা হয়েছে যে এইভাবে আপনার সতর্ক হইয়া ওটা পানি আইছে। আর রাতেও ছুটিও গেছে, রাতেও ছুটি গেছে। এই সময় ও 10-15 ঘন্টা পরে, আধ ঘন্টা পরে ছুটি গেছে গিয়া।
10 মিনিট পরে
আর এখন তো যাইতেছে, এইভাবে চলতেছে। আর এখন তো দেখতেছেন আপনার সব কিছু, মানুষের কষ্ট, তো এখন যাইতে পারছে না, বাজারও যাইতে পারছে, কিচ্ছু দিতেছে না, কোনো খানি করে কিচ্ছু আনতে পারতেছে না এইভাবে। বাড়িতে সব দিকে পানি আসতে, গ্রামও পানি। কেউ হর ধরো কোনো আত্মীয়র ঘরও গেছে, কেউ বারা গ্রামও গেছে গিয়া, অন্য আত্মীয় স্বজন ওইভাবে মানে যে জেলা পার কেউ স্কুলও গেছে, যেইভাবে যেইভাবে যেন জায়গা পাইছে, আশ্রয় পাইছে, এইভাবে গেছে লোক।